একশত বছর পর বসন্ত পঞ্চমীতে কাকতালীয় যোগ, দেবী সরস্বতীর কৃপায় তিন রাশি। সরস্বতী পুজো এর তারিখ তিন ফেব্রুয়ারি, বাংলায় কুড়ি মাঘ, সোমবার সরস্বতী পুজো এর পঞ্চমী তিথি দুই ফেব্রুয়ারি বেলা এক দুই দুই নয় মিনিট থেকে তিন ফেব্রুয়ারি সকাল নয় পাঁচ নয় মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই উৎসব পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এবার তিন ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার এই উৎসবে একটি অত্যন্ত শুভ সংমিশ্রণ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে এদিন শুভ যোগ গঠিত হবে, যার কারণে মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ কিছু রাশির জাতকদের উপর বর্ষিত হবে। বসন্ত পঞ্চমী খুব শুভ তিথি। কথিত আছে যে বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর আরাধনা করে সে বাগদেবীর কাছ থেকে সুশিক্ষার আশীর্বাদ পায়। এক চার চার বছর পর বসন্ত পঞ্চমীতে একটি বিশেষ কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। এদিন মহাকুম্ভের চতুর্থ রাজকীয় স্নান। এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগ, শিব যোগ, সিদ্ধ যোগ, উত্তর ভাদ্রপদ যোগ এবং রেবতী নক্ষত্রের মিলনে এক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। এই সমস্ত যোগগুলি কিছু রাশির জন্য খুব শুভ। জানুন বসন্ত পঞ্চমী থেকে কোন রাশির জাতক জাতিকে দেবী সরস্বতী আশীর্বাদ করবেন। কর্কট ক্যান্সার। বসন্ত পঞ্চমী থেকে কর্কট রাশির জাতকদের উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সুখ ও সমৃদ্ধি থাকবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। মা সরস্বতীর আশীর্বাদে সকল ইচ্ছা পূরণ হবে। কন্যা ভার্গো বসন্ত পঞ্চমী থেকে কন্যা রাশির জন্য শুভ দিন শুরু হবে। মা সরস্বতীর আশীর্বাদ থাকবেই। আপনার কথাবার্তায় মানুষ আকৃষ্ট হবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক স্করপিও বৃশ্চিক রাশির জাতকরা বসন্ত পঞ্চমী থেকে আর্থিক সুবিধা পাবেন। প্রেমের সম্পর্কের মাধুর্য বাড়বে। সমস্ত বিবাদ থেকে সতর্ক থাকুন। এই সময়ে ব্যবসা করা আশীর্বাদের চেয়ে কম হবে না। সরস্বতী পুজো এর তারিখ তিন ফেব্রুয়ারি, বাংলায় কুড়ি মাঘ, সোমবার সরস্বতী পুজো এর পঞ্চমী তিথি দুই ফেব্রুয়ারি বেলা এক দুই দুই নয় মিনিট থেকে তিন ফেব্রুয়ারি সকাল নয় পাঁচ নয় মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। ডিসক্লেমার: এখানে দেওয়া রাশিফল সাধারণ অনুমান এবং তথ্যের উপর ভিত্তি করে। আজতক বাংলা এটি নিশ্চিত করে না। একশত বছর পর বসন্ত পঞ্চমীতে কাকতালীয় যোগ, দেবী সরস্বতীর কৃপায় তিন রাশি। সরস্বতী পুজো এর তারিখ তিন ফেব্রুয়ারি, বাংলায় কুড়ি মাঘ, সোমবার সরস্বতী পুজো এর পঞ্চমী তিথি দুই ফেব্রুয়ারি বেলা এক দুই দুই নয় মিনিট থেকে তিন ফেব্রুয়ারি সকাল নয় পাঁচ নয় মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই উৎসব পালিত হয়।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী এবার তিন ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী।